আসসালামু আলাইকুম আমার নাম সাতিবুনি আমি আছি আমার আদর্শ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী আঙ্কেল আপনাকে একটা প্রশ্ন করতে পারি আমি একজন ডাক্তার হতে চাই ডক্টর জুবাইদার মতো একজন বড় হার্টের ডাক্তার সায়েন্স পোর্টটা আমাদের হায়ার মেধের অনেক কঠিন কঠিন অঙ্কগুলো করতে হয় অঙ্ক আমার একদমই ভালো লাগে না আচ্ছা আঙ্কেল ডাক্তারি করতে কি এত এত অঙ্কের কোনো দরকার আছে আমাদের সিলেবাস কি একটু ভাবনা চিন্তে করে দেওয়া যায় না আচ্ছা সাথে তোমার এই প্রশ্নের জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ তুমি যেটা বলেছ যে তুমি একজন হার্টের ডাক্তার হতে চাও খুব সম্ভব কার্ডিওলজিস্ট তাকে বলে দেখো এই যে তুমি যে স্কুলে আসো এই স্কুলে আসতে হলে আমার যেরকম স্কুলে আসতে ভালো লাগে স্কুলে আসলে টিচারদের কথা শুনতে পাও স্কুলে আসলে বন্ধুদের সাথে দেখা হয় গল্প করো লেখাপড়া করো খেলাধুলা করো কিন্তু স্কুলে আসার সময় তোমাকে তো একটা পথ পাড়ি দিয়ে আসতে হয় অনেক সময় বৃষ্টি থাকে বৃষ্টির দিনে হয়তো কাপড় চুপড় ভিজে যায় ব্যাগ বই ভিজে যায় অনেক সময় হয়তো খুব গরম থাকে গরমে কষ্ট হয় কিন্তু তারপরেও তুমি আসো এখন তুমি যদি কার্ডিওলজিস্ট হতে চাও কার্ডিওলজিস্ট বা ডাক্তার বা ডাক্তার অন্য সাবজেক্টের ডাক্তারও যদি হতে চাও তাহলে স্বাভাবিকভাবেই এই যে এতদিন ধরে যে এই সাবজেক্টটা যে ডেভেলপ করেছে পৃথিবীতে বহু রিসার্চের রিসার্চের পর রিসার্চ ধরে ধরে পৃথিবীতে এই সাবজেক্টটা ডেভেলপ করেছে এবং যখন আস্তে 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 এই কার্ডিওলজি সাবজেক্টটা ডেভেলপ করেছে তখন তারা দেখেছে যে একজন মানুষকে যদি কার্ডিওলজিস্ট হতে হয় তাহলে তাকে অবশ্যই এই এই সাবজেক্টগুলো এক্সপার্ট বা পারদর্শী হয়ে তারপরে ওই জায়গায় আসতে হবে তাই না তোমার ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা অনেক কষ্ট করে তাই না অনেক পড়ালেখা করে তারা পড়ালেখা যে বেশি করবে যে ভালোভাবে পড়ালেখা করবে সেই তো ভালো রেজাল্ট করবে কাজেই তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম আচ্ছা তা এখন বিষয়টা হচ্ছে যে কারিজলিস হতে হলে তোমাকে একটু কষ্ট করতেই হবে যে কোনো জিনিস অর্জন করতে হলে প্রথমে একটু কষ্ট করতেই হয় আঙ্কেল একটু কষ্ট করতে হয় তুমি যদি মন দিয়ে পড়ো মন দিয়ে তুমি যদি কষ্ট করো আমি বিশ্বাস করি ইনশাল্লাহ তুমি একজন খুব বড় ভালো ডাক্তার হতে পারবে ধন্যবাদ আপনার মতামত শুনে আমার অনেক ভালো লাগলো তোমাকে অনেক ধন্যবাদ বাসায় যখন যাবে বাসায় গিয়ে বাবা মাকে আমার সালাম পৌঁছে দিও তোমার আব্বা আচ্ছা